Hi everyone, welcome to my YouTube channel. আমি মাওয়া। আজকে আমি শেয়ার করছি কিভাবে ঘরে বসে প্রাকৃতিক উপায়ে আবির তৈরি করা যায় কোনো কেমিক্যাল ছাড়াই।
Welcome to my
তো আবির তৈরির জন্য আমাদের যে যে উপকরণ লাগছে তা হলো অ্যারারুট, পানি এবং প্রাকৃতিক রং।
কোনো কেমিক্যাল ছাড়া। এর জন্য যা যা লাগছে তা হলো অ্যারারুট, পানি।
বাটিতে পরিমাণ মতো অ্যারারুট নিয়ে নেব। এখন এই অ্যারারুটে আমাদের প্রাকৃতিক রংটা একটু মিশিয়ে নেব। প্রাকৃতিক রং মেশানোর পর এতে পানি দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। আমাদের পেস্ট তৈরি হয়ে গেলে আমরা পেস্টটাকে রোদে শুকিয়ে নেব ভালোভাবে। তো রোদে শুকানোর পর এখন এটিকে আমরা ভালোভাবে গুঁড়া করে নেব। গুঁড়া করার পরেই তৈরি হয়ে গেল আমাদের প্রাকৃতিক আবির। এটি ত্বকের জন্য একদম সেফ, ছোটদের জন্য ব্যবহার করা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Stay natural, stay creative.